নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি নতুন আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল বা mutton curry ও বলতে পারেন। মধ্যবিত্ত ফ্যামিলিতে রবিবারে আমরা যেভাবে খাসির মাংসের ঝোল করি ঠিক সেরকমই আজকে করে দেখ। মধ্যবিত্ত ফ্যামিলিতে তেমন সামর্থ্য বেশি না থাকলেও সাধ্যের মধ্যে থেকে 300 গ্রাম খাসির মাংস কিনে নিয়েছি। এতে করে স্বাদ ও সাধ্য দুটোই বজায় থাকবে। তাহলে চলুন, মাংসটা কিন্তু আমি এখানে প্রথমেই ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসটা বেশ ভালো মতো ধুয়ে নিয়েছি, কিন্তু মাংসটা করার জন্য যে সমস্ত উপকরণগুলি লাগছে সেইগুলো ফার্স্টে দেখে নেব। নতুন আলু দিয়ে যেহেতু মাংস হবে তাই এখানে আমি দুটো পিস বেশ বড় সাইজের আলু নিয়েছি। আর মাংসের জন্য যেভাবে আলু কাটা হয় আমি ঠিক সেভাবে কেটে নেব খোসা ছাড়িয়ে। এবার নিয়েছি দুটো বেশ ছোট সাইজের মতো পেঁয়াজ, আর এই গোটা রসুনটা নিয়েছি মাংস দেওয়ার জন্য, আর 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এখন আমি আলু আর পেঁয়াজটা গ্রেট করে নেব। পেঁয়াজটা প্রথমে গ্রেট করা হয়ে গেছে। এবার আলুটা খোসা ছাড়িয়ে কেটে নিয়ে চলে আসব। দেখুন, এদিকে আলুর খোসা ছাড়িয়ে মাংসের মতো করে টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজও গ্রেট করা হয়ে গেছে, আদা রসুন তো আগের থেকেই বাটা ছিল। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য মাংসে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর দিচ্ছি 1 চামচ রসুন বাটা। পেঁয়াজটা আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা, আর দেব লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কোনো ঝাল লঙ্কা ইউজ করছি না, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করছি। আর 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দেবো 4টে হলুদ কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা এমনিতেই খুব ঝাল হওয়ার জন্য মাংসে দিলে খুব টেস্ট হবে, তাই 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। বেশ একটি বড় সাইজের চামচের 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব মাংসটাকে। মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিলে টেস্টটাও খুবই ভালো হয়, মাংসের মধ্যে মশলাটা ভালো মতো প্রবেশ করে। আর মাংসটা যদি এভাবে মশলা মাখিয়ে করা যায় তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আপনারাও ঠিক একই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখুন। মাংস ম্যারিনেট প্রায় হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব।
ফিরছি আধ ঘন্টা পরে। দেখুন আধ ঘন্টা পরে ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে দেব। মশলাটা মাখিয়ে আধ ঘন্টা একটু রেস্টে রাখলে টেস্টটা এতে খুবই ভালো হয়। মাংসের মধ্যে তেল মশলা সমস্ত কিছু ভালোভাবে প্রবেশ করে। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা বেশ কিছুটা সময় ধরে গরম করে নেব। দেখুন তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো যদি ভেজে নিয়ে ঝোলটা করা যায় তাতে করে খুবই ভালো হবে। সমস্ত আলুগুলো দিয়ে ভালোভাবে লালচে কালার করে ভেজে নেব। যেহেতু এটি নতুন আলু তাই একটু ভেজে করলে স্বাদটা ভালো হবে। নর্মালি মাংসর ঝোল করতে গেলে মাংসে যে আলুগুলো আমরা দেই সেটা যদি একটু ভেজে করা হয় তাতে স্বাদটা ভালো হয়, আলুর কাঁচা গন্ধটা থাকে না। আর আলুর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর বেশ অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এতে করে কালারটাও যেমন ভালো হবে তেমন সেদ্ধ হয়ে আলুটা বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। এবার বেশ কিছুটা সময় নিয়ে আলুগুলোকে বেশ লালচে কালার করে বোথ সাইড ভেজে নেব। দেখুন আলুর একটা সাইড বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে অপর সাইডটা ভেজে নিচ্ছি। দেখুন একদম লালচে কালার ধরে গেছে, আর হলুদটা দেওয়ার জন্য আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। উল্টে পাল্টে আলুটাকে অপর সাইডটা লালচে কালার করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি। আর দেখুন এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটি বাটিতে রেখে দেব আলুগুলোকে। দেখুন এক এক করে সমস্ত আলুগুলো তুলে নিচ্ছি। এবার বাকি পুরো রান্নাটা এই তেলেই করে নেব। এখানে আমি সেরকম বিশেষ কোনো গুঁড়ো মশলা ইউজ করছি না। অরিজিনালি আদা রসুন পেঁয়াজ বাটা ও আর শুধুমাত্র হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো কালারের জন্য করে ইউজ করছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম একটি তেজপাতার টুকরো করে, আর দিয়ে দেব ওই তেলের মধ্যেই ম্যারিনেট করা মাংসটা। ঠিক এই পদ্ধতিতে মাংসটা রান্না করলে এর টেস্টটা খুবই ভালো হবে। আর দিয়ে দিচ্ছি একটি গোটা রসুন। গোটা রসুন দিয়ে রান্নাটা করতেই পারেন, এতে করে স্বাদ খুবই ভালো হয়। এবার তেলে দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তেলের সাথে ম্যারিনেট করা মাংসটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি বেশ কিছুটা সময়ের জন্য। এবার ঢাকা দিয়ে পুরো রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে এতে রান্নার স্বাদটাও ভালো হবে এবং সেদ্ধটাও হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন বেশ অল্প পরিমাণে জল ছেড়েছে। এবার আমি আরও একটুখানি নাড়াচাড়া করে নেব। করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। দিয়ে মিনিট 10 মতো এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে করে রান্নাটা করে নেব। 10 মিনিট পরে ফিরছি। দেখুন 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম আর মাংসের থেকে কতখানি জল ছেড়েছে দেখুন। মাংসের থেকে ছাড়া জলটা এখন আমি মিডিয়াম ফ্লেমে করে ভালোভাবে জলটা শুকিয়ে নেব, নাহলে একটা আঁশটে গন্ধ থেকে যায় এই জলটা না শুকিয়ে নিলে। আবারও ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। দেখুন আরও 10 মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। এখন জলটা শুকিয়ে মাংসর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মশলাগুলোও কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আর দেখুন কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর এই পর্যায়ে দেখুন মাংসটা 50%-এর মতো সেদ্ধ হয়েছে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিলে মাংস যেমন খুব ভালো মতো সেদ্ধ হয়, সেরকমই মাংসের স্বাদটাও ভালো হয়। এবারে দিয়ে দিলাম শিল ধোয়া জলটা। জলটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। আর দেখুন হাড় থেকে মাংস একেবারে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে বুঝতে হবে মাংসটা ধীরে ধীরে সেদ্ধ হয়ে যাচ্ছে। এভাবে মাংসে অল্প অল্প মশলার জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আরও বেশ কিছুটা সময়ের জন্য ভালোভাবে মাংসটাকে কষাতে থাকবো। মশলার জলটা দিয়ে এবং আলুটা দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আর ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। আবারও মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করে নিলাম। এখন দেখুন কেমন সুন্দরভাবে তেলটা ছেড়েছে। মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় ধরে না যায়। এবার আবারও শিল ধোয়া মশলা জলটা দিয়ে দেব, দিয়ে আবারও কষিয়ে নেব।
মশলা বাটা জলটা কখনোই ফেলে দেবেন না, মশলা বাটা জল দিয়ে রান্নাটা করে নিলে খুবই ভালো হবে। আর দেখুন মাংসটা এইভাবে কষিয়ে নেওয়ার জন্য খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মাংসর থেকে হাড় ছেড়ে গেছে। এখন মাংসটা মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করে নিচ্ছি। আর এখন আমি বেটে নেব দুটো টুকরো দারচিনি আর 3টে এলাচ। মশলাটা বেটে নিয়েছি। এখন আমি একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব, দেখে নেব তলায় মশলাটা বসে গেছে কি না। আর দেখুন আলুটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর মশলা কষানো বেশ ভালো মতো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক বাটি জল। ঠিক এরকম সাইজের মেজারিং বাটিতে আমি এক বাটি জল দিয়ে দিলাম। আমি যেহেতু একেবারে খাসির মাংসের পাতলা ঝোল করছি তাই এতটা পরিমাণ জল দরকার। আর যদি কোনোভাবে আপনারা কারি কিংবা কষা করতে চান সেক্ষেত্রে বেশ অল্প পরিমাণ জল দিলেই হবে। এবার ঝোলটা ফুটিয়ে যাওয়ায় দিয়ে দিলাম এক চামচ লবণ আর দেব গরম মশলা বাটা, যেটা আমি এলাচ আর দারচিনি করে বেটে রেখেছিলাম। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব বেশ কিছুটা সময়ের জন্য। ফুটিয়ে নিয়ে 5 মিনিটের সময়ের জন্য ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে বেশ কিছুটা সময় একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব, যাতে করে মাংসটা খুব ভালো মেজারমেন্টে চলে আসে। দেখুন 10 মিনিট রেস্ট টাইম দিয়ে ফিরে এলাম। এবার দেখাবো কতটা পাতলা ঝোল করেছি, আলু আর মাংসটা ঠিক কেমনভাবে সেদ্ধ হয়ে গেছে আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকমভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন খাসির মাংসে আলু দিয়ে পাতলা ঝোল। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। এবং বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর দেখুন এখানে রসুনটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়েছে। এই রসুনটা ভাতের সাথে মেখে খেলে খুবই টেস্টি হবে। নমস্কার, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত।